কই গো ছাগলটাকে চড়িয়ে লিয়ে আনো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ আসছি। কি হলো বলো?
ছাগলটাকে নিয়ে যাও, পেট ভরে নিয়ে আনো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আমার যখন বিয়ে হবে আমি আর খেতে পাবো না রে।
হ্যাঁ কি বললো মরা? একটা বিয়ে করে শান্তি নাই, কার একটা বিয়ে করবে?
যা শালা, কোন মেয়ে পেয়েছি রে? আমি তো গান করছি, গান করতে পারবো না নাকি? যাই আমি ছাগলটা চড়িয়ে নিয়ে আসি। আমার যখন বিয়ে হবে দয়া, আমার যখন বিয়ে হবে আমি আর খেতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে আমি আর খেতে পাবো না রে। আমার যখন বিয়ে হবে আমি আর খেতে পাবো না। আশা তো মেলা কতক্ষণ হলো, ছাগলটা বাঁধিয়ে দিয়ে একটা বিড়ি খেয়ে আসি।
আবে সন্ধ্যাবে, আজ যে মাল নেইবে একটু তো খেতে হবে।
আবে টাকা পয়সা তো আমার কাছে নেই বে।
তো চ তাহলে কিছু ব্যবস্থা করতে হবে।
চ।
এবার শান্তাবে, সামনে যে একটা ছাগল বে।
কই বে?
এই দেবে দেখানি।
চ তাহলে শালাকে চুরি করি গে।
চ তাহলে চ।
আবে ঘনা দেখ ঘনাবে কেউ আসছে কি? যা কুসান তাড়াতাড়ি খুলবা, মুসল্লা চুরি করি, খুল খুল।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, চ চ চ চ চ।
আই না বে।
খাসি বকরি বেচো গো, খাসি বকরি, খাসি বকরি বেচবা গো, খাসি বকরি, খাসি বকরি বেচো গো, খাসি বকরি বেচবা গো, খাসি বকরি বেচবা গো, খাসি বকরি।
আবে কুসনা ছাগল वाला আসছে বে কাজে গে।
সত্যি তো বে, ও ছাগল বালা, শোনা শোনা শোনা, ও ছাগল বালা,
কি হলো গো বলো, ছাগল বেচবা নাকি? আসছে আসছে,
ছাগলটা বেচবো, কত দাম হবে?
দেখে ছাগলটা দেখে, ছাগলটা তো ভালো আছে গো। কত টাকা বেচবা ছাগলটা?
পাঁচ হাজার টাকা দিলেই হবে।
পাঁচ হাজার টাকা নেবা গো, চার হাজার টাকা লাও।
শালা যেটা দিবে ওটাই লাভ। দাও তাহলে চার হাজার টাকাই দাও।
বিড়ি ঠেকা মাথা ভালো হলো। যা শালা, ছাগল কই? বাড়ি চলে আসবে নাকি? দেখা আসি বাড়িতে গিয়ে। কই গো কই গো, ছাগল কি বাড়িতে এসেছে?
না, ছাগল বাড়ি আসেনি।
যা শালা, ছাগল মানে চুরি হলো।
হাই ভগবান, ছাগল চুরি হয়ে গেল।
চলো চলো ছাগলটা খুঁজে আসি গা। একদম মানে আমাদের ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলো দেখি। ও ছাগলওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো দাদা কেন বললেন?
ছাগলটা আপনি কোথায় পেলেন?
ছাগলটা তো আমি কিনে নিয়ে এলাম।
দেন আমার ছাগল,
হ্যাঁ আমি যে কিনে এলাম আপনাকে রেখে দেবো।
দেন আমার ছাগল,
এই আমি কিনে এলাম ছাগল।
দেন আমার ছাগল।
আমাকে তো চিটিং করেছে, চার হাজার টাকা শালা আমাকে ঠকে নিয়েছে। ওই যে এক শালা আসছে, ওকেই ধরি। হ্যাঁ আমার চার হাজার টাকা দে।
কিসের টাকা বে? কে তুই বে?
কেন বে আমার কাছ থেকে তুই বকরি বেচিস নেবে? তোর বকরিটা বে।
কখন বে?
কেন বে একটু আগে আমার কাছ থেকে বকরি বেচলি যাবে? চার হাজার টাকা দে।
আমার কাছে তো নেই, আমার ওই বন্ধুটা লিয়ে লেছে।
তবে শালা।
No, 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 no.
বসা না স্যার।